নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার দোসরা July দু হাজার চব্বিশ চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আগামীকাল একাদশী তিথি রয়েছে, ধৃতি যোগ রয়েছে, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। রাহুকাল রয়েছে বৈকাল তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই যে দিনের যে রাহুকালটা আমি প্রতিদিন আপনাদেরকে বলি, এই সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। তার আগে যারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন যে কৌশিকদা আমি শুনছি কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে না, ব্যক্তিগত ন্যাকাল চার্টকে আগে দেখুন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান অবশ্যই আপনারা করবেন। দেখুন, আমি প্রতিদিন রাশিগুলির নাম বলি এবং প্রত্যেকটি রাশির টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় আপনাদেরকে জানাই। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনিও আগামীকাল হতে পারেন লাখপতি, হতে পারেন কোটিপতি। তবে আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা পারমিট করা কিন্তু দরকার কিন্তু রয়েছে। অনেকেরই একটা প্রশ্ন যে আমার কোন বছর প্রাপ্তি রয়েছে। দেখুন, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনি পরামর্শ করুন, আপনাকে ডে বাই ডে গাইডলাইন আপনাকে দিয়ে দিবে যে আপনার ক্ষেত্রে কোন সময়টা আপনার ক্ষেত্রে আদর্শ রয়েছে। এবার আমি আপনাদেরকে জানাই যে চারটি রাশির নাম, এবং যদি আপনার রাশির নাম থাকে তবে আপনারা ভিডিওটি দেখবেন, আর যদি না থাকে, যা রাশির নাম নেই, ভিডিওটি শুনে অযথা সময় নষ্ট করবেন না। প্রত্যেকেরই সময়ের মূল্য রয়েছে। আমি চারটি রাশির নাম বলবো এবং শেষে এই চারটি রাশির টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে কিন্তু জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটির আলোচনাটা গুরুত্বপূর্ণভাবে আপনারা শুনবেন। দেখুন, তার আগে একটি কথা আপনাকে বলি, আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ আপনার আর্থিক স্থিতি মজবুত করতে সাহায্য করবে। চটজলদি চটজলদি বড় ধরনের বড় মহাপ্রাপ্তির জন্য, ধনপ্রাপ্তির জন্য রাহু রক্ষা কবচ বিশেষভাবে লাভ দিবে। এবং পাশাপাশি আপনারা নবগ্রহের কবচ আপনারা পরিধান করতে পারেন। এই নবগ্রহের কবচ আপনাদের এই অর্থপ্রাপ্তি এবং আপনাদের যে গ্রহ দোষগুলো রয়েছে, নবগ্রহ কবচ আপনাদের যে গ্রহ দোষগুলো রয়েছে, সেই গ্রহ দোষ থেকে আপনারা কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে আপনার মুক্তি কিন্তু পাবেন। এই নবগ্রহ কবচের জন্য বুকিং নেওয়া হচ্ছে এবং আপনার রাহু রক্ষা কবচের উপর জন্য বুকিং নেওয়া হচ্ছে।
এবং স্পেশাল শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচ এবং নবগ্রহ কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। দেখুন, আমি আবারও আপনাদেরকে বলি, অনেকেরই জানার ইচ্ছা কোন কোন রাশি, আমি রাশির নাম বলছি এবং শেষে আপনাদেরকে জানবো টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। প্রথম আগামীকালের জন্য রাশি কুম্ভ রাশি, দ্বিতীয় রাশি আপনার ধনু রাশি, তিন নম্বর রাশি সিংহ রাশি, চার নম্বর রাশি মিথুন রাশি। এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনারা ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার অবশ্যই করবেন। দেখুন, আমি বারবার বলি, চারটি গ্রহ আপনার ভালো থাকা দরকার, রাহু, শুক্র, শনি এবং বুধ। এই চারটি গ্রহ আপনার অর্থপ্রাপ্তি ঘটাতে সাহায্য করে। মেন মুখ্য যে দুটি গ্রহ সেটি হচ্ছে শনি এবং আপনার রাহু। কলিযুগে একমাত্র রাহু এবং শনি কিন্তু অর্থ কিন্তু দিয়ে থাকে। যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, আমি কৌশিক রায় গ্যারান্টি দিয়ে বলছি আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হবেই হবে। সে আপনার লটারি থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, অনলাইন থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, কোনো দীর্ঘদিন টাকা আটকে ছিল সেই টাকা আপনি পুনরুদ্ধার হতে পারে, আপনার ফাটকা থেকে হতে পারে, বা আপনার কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ হতে পারে, বা আপনার দীর্ঘদিন এমন কোনো কিছু আটকে ছিল যে এখান থেকে আপনি বড় ধরনের অর্থ পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে আপনার ভাগ্যভাবকে স্ট্রং করা দরকার, কারণ এই যে অর্থপ্রাপ্তিটা না সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন এবং পাশাপাশি রাহু রক্ষা কবচ, অল্পের জন্য দুই এক নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ এবং নবগ্রহকে ঠিক করার জন্য আপনার নবগ্রহ কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। প্রথম রাশি এবং টার্গেট নাম্বার, প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে পাঁচ। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল নটা বত্রিশ মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে চার। আপনাদের যে শুভ সময় দশটা তিন মিনিট থেকে দশটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। যে কোনো সময় আপনারা এই টাইমগুলোকে মেনটেন করুন, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। তিন নম্বর রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির যে টার্গেট নাম্বার এক, সিংহ রাশির ক্ষেত্রে টার্গেট নাম্বার এক, আপনাদের যে শুভ সময় সকাল দশটা চল্লিশ মিনিট থেকে এগারোটা সতেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার দুই। মিথুন রাশির টার্গেট নাম্বার দুই। আপনাদের যে শুভ সময় সকাল নটা বাহান্ন মিনিট থেকে, সকাল নটা বাহান্ন মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। অর্থাৎ এই চারটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমি আবারও প্রথমে আপনাদেরকে বলছি, শুধুমাত্র রাশির নাম মিলালেই হবে না, যে সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে যে হুবহু মিলবে আমি কখনো দাবি করি না, কারণ এখান থেকে আমি আপনাদের দশা মহাদশা দেখতে পাচ্ছি না, গ্রহের স্থিতি দেখতে পাচ্ছি না, এটা একটা সার্বিক রেজাল্ট। যদি আপনাদের যোগ থাকে হান্ড্রেড পারসেন্ট আপনাদের এই অর্থপ্রাপ্তি গ্যারেন্টি আপনাদের কিন্তু হতে চলেছে। তার আগে ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ অবশ্যই আপনারা করুন। এর সাথে সাথে আবারও একটি অনুরোধ, এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। জয় বজরংবলী।